Good afternoon বন্ধুরা, আজকের ব্লগটা আনতে অনেকটাই দেরি হয়ে গেল। শরীরটা একদমই ভালো নেই, ছেলেরও শরীরটা খুবই খারাপ, একটু জ্বর জ্বর। যাই হোক, এই পরিস্থিতিতেও ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো যাই হোক, এখন আমার আজকের যে টপিকটা, একদম ছোট বাচ্চা, এক বছর থেকে দু বছর বাচ্চাদের কিভাবে বাড়িতে এঙ্গেজ রাখবেন এবং আপনি আপনার কাজগুলো করবেন।
ক্লিন মাই
যে টাইমে আপনি আপনার কাজ করবেন সেই টাইমে বাচ্চাকে তো কিছু দিতে হবে, যে টাইমে ও সেটা নিয়ে বিজি থাকবে।
হুম এমটা রেখে দাও। ক্লিন করনি, ঘুমু করতে পারবে না তো তুমি, এখানে রেখে দাও,
তো দেখুন আমি আমরা কিভাবে কিরম ধরনের খেলাগুলো ওকে একটা ঝুড়ির মধ্যে সাজিয়ে দিয়েছি।
ঘুমু করতে হবে না।
ও যখন সফটওয়্যার নিতে ইচ্ছে করছে সফটওয়্যার নিচ্ছে, ওর যখন ইচ্ছে করছে যে ও মানে রিং নিয়ে খেলবে সেটা নিয়ে খেলছে, কখনো নাম্বারস, তারপরে
ফেলো, এখানে ফেলো, ঝুড়িতে ফেলো, এই ঝুড়িগুলোতে ফেলো, যেগুলো আগেরগুলো জমিয়েছো ঝুড়িতে ফেলো।
ইংলিশ যে লেটার্সগুলো আছে সেগুলো সেগুলোর ওপরও, মানে বিভিন্ন রকম জিনিস ওখানে স্টাফ আপনাকে দিয়ে দিতে হবে। এবার বাচ্চা যেটা চাইবে, ও দেখুন যেটাতে স্ট্যাক করতে হয় সেটা করছে না, কিন্তু অন্য জিনিস দিয়ে করার চেষ্টা করছে। এটা হচ্ছে ওর ওভেন, মানে খেলনার ওভেন। এই জিনিসগুলো দেখুন, এগুলো খুব কাজের, এগুলো কিনে দেবেন। এগুলো বাচ্চা রিংগুলোকে স্ট্যাক করার চেষ্টা করবে এবং আপনারা দেখবেন যে বাচ্চা অনেকটাই এঙ্গেজমেন্ট এঙ্গেজ হয়ে যাচ্ছে এগুলোতে। এটা হচ্ছে ঠাকুরের ফুল নিয়ে এসছে, সেই ঠাকুরের ফুলটাকে নিয়েও খুঁচিয়ে খুঁচিয়ে খেলছে। এটা কিন্তু দেওয়ার আগে বাচ্চাদের অ্যালার্জি থাকলে সেটা দেখে নেবেন। বাচ্চাদের ভালো করে ধুয়ে, বেদাঙ্গে তো ফুল নিয়ে কোনো সমস্যা হয়নি, আমরা ধুয়েই ফুলটাকে ঠাকুরকে দিই, সেই জন্য সেই ফুলটা শুকিয়ে যাওয়ার পরে ও খেলা করছে। তো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি দিয়ে আপনাকে এঙ্গেজ করে রাখতে হবে, তবেই কিন্তু আপনি আপনার কাজ গোছাতে পারবেন। আর মাটিতে একটা কার্পেট বা কিছু পেতে দেবেন, যেগুলো মানে নন স্কিড, মানে আপনার হড়কে যাবে না বাচ্চা পা দিলে, সেরকম ম্যাট পেতে দেবেন।
মুখে নিচ্ছে না।
এখানে দেখুন ওর টয় সব কিছুই আমরা রেডি করে রেখে দিতাম, আর ও এইভাবে খেলতে থাকতো। আর যে টাইমে আমাদের কোনো কাজ থাকতো, তবে সামনেই থাকতাম যাতে বাচ্চা পড়ে না যায় বা কি করছে সব কিছু ইয়ে করার জন্য। তো এক বছর থেকে দু বছর বাচ্চাদের জন্য এগুলো খুবই মানে ভালো জিনিস। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে একটা নতুন ভ্লগের সাথে।
এটা কি বাবা, কি কি এটা, কি বলে এটাকে?
Thanks for watching Vedangsmom channel.